মুখ্যমন্ত্রীর সফরের আগেই দরজা বদল, রাতারাতি পাল্টে দেওয়া হলো সামশেরগঞ্জের জাফরাবাদে মৃত বাবা ও ছেলের বাড়ির ভাঙা দরজা। টের পেল না পরিবারের কেউই। অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুযোগে রাতের অন্ধকারে তালা ভেঙে বাড়িতে ঢুকে কেউ বা কারা ভাঙা দরজা পাল্টে নতুন দরজা লাগিয়ে দিয়ে যায়। সোমবার সকালে বিষয়টি নজরে আসতেই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসীরা। পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে মৃতের পরিবারের লোকজন ও গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসে খুন হয় সামশেরগঞ্জের জাফরাবাদের বাবা ও ছেলে। ঘটনার জেরে বাড়িতে ভাঙচুর চালানো হয় বলেও অভিযোগ, যার কারণে বাড়ির সামনের দরজা ভেঙে পড়েছিল এতদিন। সোমবার মুর্শিদাবাদ সফরে এসে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সামশেরগঞ্জ যাবেন তিনি। আর মুখ্যমন্ত্রীর সফরের আগেই রাতারাতি পাল্টে দেওয়া হলো সামশেরগঞ্জের জাফরাবাদের মৃত বাবা ও ছেলের বাড়ির ভাঙা দরজা, অথচ টের পেল না পরিবারের কেউই। অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুযোগে কাউকে কিছু না জানিয়ে রাতের অন্ধকারে তালা ভেঙে বাড়িতে ঢুকে কেউ বা কারা ভাঙা দরজা পাল্টে নতুন দরজা লাগিয়ে দিয়ে যায়। সোমবার সকালে বিষয়টি নজরে আসতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে মৃতের পরিবারের লোকজন ও গ্রামবাসীরা।
গেট গেট চেঞ্জ করেছে, ঘরে তালা ভেঙেছে, তালা ভেঙে আকসলগুলো ওই বাইরের গেটে লাগিয়েছে, এইগুলো করেছে আমাদেরকে না জানিয়ে।
রাত হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
রাত্রে আমার জেঠুর ছেলের বাড়িতে ছিলাম, আমরা এগুলো কিছু জানি না।
ঠিক।
অভিযোগ, রাতে দীর্ঘক্ষণ লোডশেডিং ছিল। একসময় প্রতিবেশীরা হাতুড়ি দিয়ে ঠোকার শব্দও পেয়েছিল, কিন্তু আতঙ্কের আবহে কেউ বাড়ির বাইরে বেরায়নি। এলাকায় পাহারায় ছিল পুলিশ প্রশাসন। স্থানীয়দের অভিযোগ, পুলিশই এই কাজ করিয়েছে। মুখ্যমন্ত্রী আসবার আগেই এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় বাসিন্দারা।
ভুল হয়েছে। এই পুলিশে যাদের এখানে ডিউটি ছিল তারাই বলছে হ্যাঁ ভুল হয়েছে, আমরা ক্ষমা করো। আমি কি ক্ষমা করবো আপনার? কারেন্ট মোটামুটি এক সাড়ে বারোটা একটায়। আমরা তো রাতে কিছুই জানি না, সকালে এই ঘটনা দেখছি আমরা। আর এটা অন্ধকারই করেছে। আর তখন তো রাত একটার সময় কে থাকবে চেতন, সবাই তো ঘুমিয়ে। ওরা বলছে এখন তোমরা সব ঘুমাও গা, আমরা তো ডিউটিতে আছি, আমরা সব দেখছি।
কারা বলছে ঘুমাও গা?
পুলিশে হ্যাঁ ঘুম করে এখন সব যাও এখান থেকে যাও, ভিড় ভাঙাও, সব আপনারা ঘরে ঘরে ঘুমাও গা। আমরা সব ঘরে ঘরে ঘুমিয়ে গেছি, পুলিশে এই কাণ্ডটা করে দিয়েছে।
পুলিশেরা জেনে শুনে কাজ করেছে, দিয়ে বলছে আমরা জানি না। তার জন্যই চাইছি যে আমরা পুলিশ চাই না খুব।
আচ্ছা,
আমাদের হিন্দুর উপরে কি এভাবে অ্যাটাক চলবে? এভাবে কি আমরা বাঁচতে পারবো না? আমরা তো বেঁচেও মরে আছি। সেটা আমি ঘড়ি দেখিনি, কিন্তু সাড়ে বারোটা একটার ভিতরে কারেন্ট ছিল না, মানে রাতে ঘুমিয়ে তো ছিলাম। হ্যাঁ, তার মাঝেই কাজটা হয়েছে, আওয়াজও পেয়ে গেছি।
আচ্ছা।
উম, দরজার হাতুড়ি মেরেছে, আওয়াজ পেয়েছি, সাড়ে বারোটা একটার ভিতরে আওয়াজ পেয়েছি।
তখন কি কারেন্ট ছিল?
সেই সময় কারেন্ট ছিল না। পুলিশ বলছে আমরা আমরা জানি না, আবার হাত জোর করে ক্ষমা চাইছে, সবার কানে কানে এক- একটা করে লোক সরিয়ে নিয়ে যাচ্ছে আর কানে কানে কথা বলছে, মানে বলছে হাত জোর করে আমি আমি এসব ই করিও না, আমাদের ভুল হয়ে গেছে।
ছিল বলছে।
পুলিশ আবার ভুল করে নিয়ে পুলিশ কিভাবে ভুল ক্ষমা চাইতে পারছে?
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.